আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমার জানি নাকি ধাক্কা মারলো, কি জানি একটা ধাক্কা মারছে আমারে, আমার কানে শব্দ হইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি একটা চ্যালেঞ্জ গ্রহণ করছি। চ্যালেঞ্জটা হচ্ছে আমার ভাইয়ের ঘরে যেহেতু সমস্যা হইতাছে, সেজন্য ভাবলাম যে আমি এই ঘরে একা থাকবো। আপনারা দেখেন বিকেলবেলা, এখন কিন্তু বিকেল টাইম, মানে সন্ধ্যা হয়ে হয়ে আসতেছে। তো সন্ধ্যার হওয়ার আগেই আমি ঘরে একা বসবো, একা থাকবো, কেউ থাকবে না আমার সাথে, আমি একা থাকবো। কালকে বলে আমার আম্মু এই টাইমটা না, আমার এই টাইমটার সময় কিন্তু যখন আসরের আজান শেষ হয়েছে, হওয়ার পরে আম্মু কিন্তু এখানে ঘুমাইতে আসছিল, তখনই আম্মু কান্নার শব্দ শুনছে না, কান্নার শব্দ শুনছে আর শুনছে বাইরে বাইরে এরকম একটা শব্দ শুনছে। তাই আমি আজকে এই চ্যালেঞ্জটা গ্রহণ করলাম, সেটা হচ্ছে যে এই ঘরের ভিতরে কোথায় বাইরে বাইরে শব্দ হয় বা কান্নার শব্দ হয়, আমি আজকে এটা দেখব। আমি শুনতেও চাই, দেখতেও চাই। কি কম একলা বহু? হ্যাঁ থাকুম একলা,
একলা থাকবো। তারপরে এখন আজকাল নিম পাতা দিছি না, না হইতে পারে কয় তিতা জিনিস আমরা আয়
না আমিও সরা ফেলাইলাম, সমস্যাটা কি?
না কে সরম না দিয়া দিছি দোয়া
না সরা ফেলাইলাম, সরা ফেলে আমি একলা চ্যালেঞ্জ করলাম, এটা আমি একলা চ্যালেঞ্জ করলাম, কারণ সরাই না যেহেতু বলছে আমি এটা সরাই দেবো, সরাই আমি একলা চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
দোয়া দূর দোয়া দূর কইরা আমি লাগাইছি এটা।
না না আমি এটা পরে দরকার লাগাবো, আমি এটা সরা ফেলাম, যেহেতু মা কয়ে ফেলাইছে কথা, সেহেতু আমি এটা সরা ফেলামো, সরা ফেলে আমি তারপর আমি দেখবো একলা থাইকা একলা কিছু হয় নাকি, এই শব্দ আসে না কোনো বাইরে বাইরে শব্দ আসে নাকি, মানে কান্নার শব্দ আসে, যে কোনো একটা তো হইবই, কি একটা তো হইবই। এখনো নাকি ওনারা বসে আছে, তারা এখনো নাকি ওনারা বসে আছে, টুকটাক টুকটাক কি শব্দ শুনতেছে আমার বললো।
তোমার তো এই
তা আমি এই জন্য মানে এই চ্যালেঞ্জটা নিলাম যে আজকে আমি একা থাকবো এই ঘরে, দেখি কি হয়। ঠিক আছে তোমরা যাও, সবাই যাও, আমি একা থাকবো, যাও।
পরে আবার ডরায় না, পরে আবার ডরায় কাম কুম বাড়ায় না।
হ্যাঁ না না ডরাবো না, তোমরা যাও, আমি গেট গুট লাগা দিই, সব লাগানোর পর আমি একা থাকুম, যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবো, সূর্য ডুবে গেতেছে। এটা লাগাও তোমার, লাগাও ওটা, তুমি একটু হও, তুমি নিম পাতাটা সরাও।
না নিম পাতা সরানো না, গেট তালা দিলে গেট তালা দেবো।
না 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 না, নিম পাতা সরা দাও, নিম পাতা।
আরে নিম পাতা ভাই বান্ধা দিছি না কেমন লাগে না এটা সরাই বলে
আরে তুমি সরাও, তুমি সরাও সরাও, যেহেতু কইছি মা যে নিম পাতা থাকলে আর কিছু হবে না, যাক আমি তারপর দেখতে চাই যে কি হয়।
এটা হাতের সামনে পর লাগা দিই।
হ্যাঁ ঠিক আছে, আমার মা বউ চলে যাক, আমি থাকি। আমি আজকে এটা গ্রহণ করলাম চ্যালেঞ্জ যে কি হয় ঘরে একা থাকার পর। মোবাইলটা কোথায় রাখবো এটা চিন্তা করতেছি। গেট কিন্তু বন্ধ করে দিচ্ছি, আসলে আমার অনেক ভয় লাগতেছে। গেট কিন্তু অফ আছে, আমার কিন্তু আসলে ভয় লাগতেছে, এখান থেকে দেখা যায় না, আমাকে ভয় লাগতেছে। তো আমি এখন কোথায় মোবাইলটা রাখবো এটা টেনশন করতেছি, কোথায় রাখা যায়, কোথায় রাখা যায়, এখানে রাখি।
হ্যাঁ, এখানেই থাক, আমি এখানে বসি। আমি শুধু আজকে দেখবো যে এখানে কোনো মানে শব্দ বা কান্নার শব্দ বা অন্য কোনো শব্দ আসে নাকি। আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, কিন্তু ভয় করলে চলবে না, যেহেতু চ্যালেঞ্জ দিছি, চ্যালেঞ্জ এটা, ভয় করলে চলবে না আমার, কারণ দিনে দুপুরবেলায় এই ঘরে অনেক কিছুই ঘটে। শব্দ আসতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মনে হইতেছে আমার যে আমার আশপাশে কেউ আছে, মনে হইতেছে আমার আশপাশে কেউ আছে, মানে এখান থেকে এখান যেতেছে এরকম।
কান্নার শব্দ, কান্নার শব্দ আসতেছে। বন্ধ হয়ে গেছে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমার জানি নাকি ধাক্কা মারলো, কি জানি একটা ধাক্কা মারছে আমারে। আমার কান্নার শব্দ হইতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কিসে, কিসে, কিসে?
কো আমার জানি কি ধাক্কা মারলো।
কোনানে?
আমি বইয়া রইছি, কে জানি আমার ধাক্কা মেরে ফেলা দিছে এরকম ওদিকে ঘরে। ঠিক আছে, তুমি কান্দনের শব্দ পাইছি, আমি পুরোপুরি কান্দনের শব্দ পাইছি।
তাই না? আলা?
তুই ফ্যানটা অফ করো তো, ফ্যান অফ করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না করছিলাম আপনি না, আমরা বয়ে তো।
আল্লাহ, প্রথম প্রথম হতেছে কি কি জানি ঠক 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 শব্দ দিছে, তারপরে
চাপা।
হ্যাঁ ঠক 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 শব্দ দিছে, তারপরে এই যে উ এমন কান্দে, পুরো এরকম কানছে,
এমনি তো কোনো।
পুরো কানছে এরকম করে। তারপরে আবার আমি এমনি দেখতে গেছি, আমার কাছে লাগছে কে যেন আইতেছে গেতেছে, বুঝছো? কই গেল মিম? হ্যাঁ, কে যেন আইতেছে, মিম যায় অন করে, কে যেন আইতেছে গেতেছে। ও পুরো ভয় পেয়ে গেছি আমি। তারপর আবার ওই যে মানে আমি ঘুরছি না, কান্দার সময় থাইমে গেছে। থামানোর পর আমার ধাক্কা দেওয়া পুরো দেখো ভিডিওতে ই হয়েছে, রেকর্ড হয়েছে, আমার এই জায়গাটার মধ্যে ধাক্কা দিছে পুরা। আল্লাহ,
আমি তো না করলাম এক লগে থাকিস না।
হন যেও না করে, বুঝছো?
আমরা তো মায়া বিজুম বলছে সুমিত, আমরা কত শব্দ পাইছি।
হ্যাঁ।
খুঁজি না খুঁজি না, আপনারা তো না করলাম বোন একলা।
তোমরা কান্নার শব্দ পাইছো তোমরা খালি এখন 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 কি পাইছো?
না, এখন পাই। এখন খালি ওই যে আওয়াজ, আমি ভোর করে কে জানি আওয়াজ।
না, খুটু খুট শব্দ আমি শুনছি, মনে হইতেছে খাটের নিচে কেউ খুটখুট শব্দ, বা তোমার যে আলমারিটা আছে না, আলমারির পিছনে এরকম।
আমার কানের শব্দ না, আমার খুব শব্দ পাইছি, টোকা টুকু শব্দ।
আরে বাবা, হুইলে তার মধ্যে হুইলে এলো তুমি কান্দে, করে কান্দে।
আমি বয়া রইছি, আমার ধাক্কা দিয়ে ভাড়া দিছে।
হ্যাঁ। আবার গেট লাগাই দিছে নয়, আর ওই পায়ে গেছে।
হ্যাঁ, গেটটা লাগাইছেন কি আপনি?
আল্লাহ, আমি অনেক ভয় পেয়ে গেছি।